ভালোবাসার দাম কি কেবলই দামি উপহারে, নাকি মধ্যবিত্তের পকেটের টানই এখন সম্পর্কের বড় দেওয়াল? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও এই প্রশ্নগুলোকেই নতুন করে উস্কে দিয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে এক গৃহবধূ তার স্বামীর ওপর প্রচণ্ড ক্ষোভে ফেটে পড়েছেন, আর তার নেপথ্যে রয়েছে মাত্র 12,000 টাকার একটি পছন্দের উপহার। পছন্দের জিনিসটি স্বামী কিনে দিতে না পারায় সেই তরুণী যেভাবে জনসমক্ষে এবং ক্যামেরার সামনে কান্নায় ভেঙে পড়েছেন, তা দেখে হতবাক নেটিজেনরা। যদিও এই ভিডিওর সত্যতা বা স্থানকাল সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য মেলেনি, তবুও ভিডিওর বিষয়বস্তু নিয়ে এখন উত্তাল বিভিন্ন সামাজিক মাধ্যম। ভাইরাল হওয়া সেই দৃশ্যে দেখা যাচ্ছে কোলে ছোট্ট সন্তানকে নিয়ে ঘরে বসে অঝরে কাঁদছেন এক তরুণী। তার অভিযোগের মূল লক্ষ্য তার স্বামী। কাঁদতে কাঁদতেই তিনি স্বামীকে ভৎসনা করে বলছেন যে তার একটি জিনিস পছন্দ হয়েছিল, যার দাম ছিল 12,000 টাকা। সেই জিনিসটি পাওয়ার আশায় তিনি দীর্ঘ 1 ঘন্টা দোকানে অপেক্ষা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত খালি হাতে ফিরতে হয়েছে, কারণ স্বামীর কাছে পর্যাপ্ত টাকা ছিল না। স্বামীর সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলে ওই বধূ সরাসরি আক্রমণ করে বলেন, ভালোবাসা থাকলে স্বামী ঠিকই বুঝতেন স্ত্রীর কি প্রয়োজন। তার আক্ষেপ, সারাদিন ঘরের কাজ করেও যদি সামান্য আবদার পূরণ না হয়, তবে সেই সম্পর্কের সার্থকতা কোথায়? ভিডিওর এক পর্যায়ে অসহায় স্বামীকে বারবার ক্ষমা চাইতেও দেখা যায়, কিন্তু স্ত্রীর অভিমান তাতে শান্ত হয়নি। এই ভিডিওটি প্রকাশ্যে আসার পর থেকেই ইন্টারনেটে বিতর্কের ঝড় উঠেছে। নেটিজেনদের একটি বড় অংশ এই গৃহবধূর আচরণকে কাণ্ডজ্ঞানহীন বলে আখ্যা দিয়েছেন। তাদের মতে, মধ্যবিত্ত পরিবারে হুট করে 12,000 টাকা খরচ করা অনেকের পক্ষে অসম্ভব। বর্তমান দুর্মূল্যের বাজারে স্বামীর আর্থিক সীমাবদ্ধতাকে সম্মান না জানিয়ে এভাবে তাকে অপমান করা এবং ভিডিও করে তা প্রচার করা অত্যন্ত কুরুচিকর কাজ। অনেকেই মন্তব্য করেছেন যে দাম্পত্য জীবনে একে অপরের পাশে থাকাই আসল পরীক্ষা, দামি উপহার দিয়ে ভালোবাসা পরিমাপ করা যায় না। অন্যদিকে একদল নেটিজেন আবার নারীর স্বাবলম্বী হওয়ার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেছেন। তাদের দাবি, যদি ওই নারী নিজে উপার্জন করতেন তবে আজ তাকে 12,000 টাকার জন্য এভাবে অন্যের মুখাপেক্ষী হতে হতো না। আবার ভিন্ন একদল মানুষ বিষয়টিকে সম্পূর্ণ অন্য নজরে দেখছেন। তাদের মতে এটি কোনো বাস্তব ঘটনা নাও হতে পারে। আজকাল সস্তা প্রচার বা ভিউ পাওয়ার আশায় অনেক সময় সাজানো বা স্ক্রিপ্টেড ভিডিও তৈরি করে সমাজ মাধ্যমে ছেড়ে দেওয়া হয়। এই ভিডিওটি কি তেমনই কোনো প্রচার পাওয়ার কৌশল, নাকি কোনো পরিবারের অন্দরের বাস্তব যন্ত্রণার প্রতিচ্ছবি, তা নিয়ে ধন্দ কাটছে না। তবে কারণ যাই হোক না কেন, উপহারের অঙ্ক নিয়ে স্বামী স্ত্রীর এই বিবাদ আধুনিক যুগের ঠুনকো সম্পর্কের এক নগ্ন রূপকেই যেন সবার সামনে তুলে ধরেছে।